সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা সামষ্টিক পরীক্ষা অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রথম সাজেশন নিয়ে কথা বলবো। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক? উত্তর হচ্ছে, প্রদত্ত উক্তিটি অপারেশন কদমতলী গল্প থেকে নেওয়া হয়েছে। উক্তিটি দাদি চরিত্রের। হানাদার পাক বাহিনী দ্বারা কদমতলী এলাকার অসংখ্য মানুষের শহীদ হওয়ার পরিপ্রেক্ষিতে একথাটি বলেছিলেন দাদি। এখানে রাক্ষসের গিলে খাওয়া মানুষগুলো দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন শুধুমাত্র দেশকে শত্রুমুক্ত করার জন্য। এসব শহীদ হওয়া মানুষের শোককে শক্তিতে পরিণত করে দেশের আপামর জনতা দেশকে শত্রুমুক্ত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। সুতরাং বলা যায় অপারেশন কদমতলী চরিত্রের গল্পের দাদি চরিত্রের এই কথাটির প্রাসঙ্গিকতা রয়েছে। 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, কথাটা কতটুকু প্রাসঙ্গিক? উক্তিটি গল্পের চন্দন চরিত্রের। উদ্দীপকের কথাটি দ্বারা মুক্তিযুদ্ধের যোদ্ধাদের কৌশল সফল বাস্তবায়নকে ইঙ্গিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা শত্রুবাহিনীর উপর অতর্কিতভাবে হামলা করে কেউ চাষি, কেউ মাঝি, কেউ জেলেদের মতো সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের চন্দনের কথায় প্রাসঙ্গিকতা রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 3, সর্বনাম কাকে বলে? সর্বনাম কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। বিশেষের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলা হয়। যেমন রহিম ভালো ছেলে, সে একজন ভালো ছাত্র বটে। তাহলে এখানে এই যে সে, সেটা হচ্ছে একটা সর্বনাম। তারপর হচ্ছে সর্বনাম তিন প্রকার, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম এবং হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। তাহলে সাধারণ সর্বনাম কোনগুলো? যে সর্বনামগুলো আপন পরিবেশ অর্থাৎ ভাই বোন, বাবা, মা বাবা, বন্ধু এবং ঘনিষ্ঠজনের সঙ্গে কথা বলতে ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় সাধারণ সর্বনাম। যেমন হচ্ছে তুমি, তোমরা, সে, তারা। তারপর হচ্ছে মানি সর্বনাম, যে সর্বনামগুলো বয়সে বড় কিংবা অপরিচিত কারোর সাথে কথা বলতে ব্যবহৃত হয় তাকে মানি সর্বনাম বলা হয়। যেমন আপনি, আপনারা, তিনি, তারা ইত্যাদি। তারপর হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম, কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠতা বোঝাতে বা তুচ্ছ তাচ্ছিল্য করতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে ঘনিষ্ঠ সর্বনাম বলে। যেমন তুই, তোরা, ও, ওরা ইত্যাদি। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের টপিক। আমাদের পরবর্তী টপিক আমরা অবশ্যই আপলোড করবো। ঠিক এভাবে আরও দু একটি আমাদের নমুনা সাজেশন চলতে থাকবে এবং পরীক্ষার আগের দিন অবশ্যই তোমরা ফাইনাল সাজেশনটা পেয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।